দেখুন, এই প্রশ্নে বলেছে বার্ষিক চক্রবৃদ্ধি কত সুদের হারে 10,000 টাকা 2 বছরে 12,100 টাকা হবে। তো এটা চক্রবৃদ্ধি সুদের অঙ্ক। টাকাটা কত? 10,000 টাকা। তো যে 10,000 টাকাটা খাটাচ্ছে, এই 10,000 টাকাটা কিসে পরিণত হচ্ছে? 12,100 টাকায়। এটুকু বুঝতে পারলাম? তো 12,100 টাকায় পরিণত হচ্ছে। তো এবার আমরা এটাকে সিম্পল মানে অনুপাতে ছোট করব। তাহলে দুটো শূন্য, এই দুটো শূন্য দুপাশে কেটে দিলাম। এখন আমাদের সামনে তাহলে থাকছে কত? 100:121। এবার যেহেতু 2 বছর বলেছে, তাহলে এই অনুপাতটাকে ছোট করলে এমন দুটো সংখ্যা পেয়েছি যাদের স্কোয়ার রুট করা যায়। তাহলে 2 বছর বলেছে তাই স্কোয়ার রুট, যদি 3 বছর বলতো তাহলে কিউব রুট করতাম, আর সংখ্যাগুলো এমন পেতাম যার কিউব রুট করা যায়। তো এখানে স্কোয়ার রুট করতে হবে যেহেতু 2 বছর বলেছে, তাহলে স্কোয়ার রুট করি দুদিকেই। তাহলে এইদিকে হয় 10, 100-র স্কোয়ার রুট করলে 10 হয়, আর 121-এর স্কোয়ার রুট করলে কত হয় না 11। তাহলে আসল ছিল 10, সুদে আসল হয়ে গেছে 11। তাহলে এখান থেকে সুদ বেড়েছে কত? +1, অর্থাৎ 1 টাকা সুদ বেড়েছে। তাহলে এই সুদটা বেড়েছে কত টাকার উপরে? এই যে আসল টাকা, এই 10 টাকার উপরে। তাহলে বলতে পারি যে 10 টাকায় সুদ হয় 1 টাকা, তাহলে 100%-এ কত, মানে সুদের হার কত? তাহলে সুদের হার 10%। আশা করি বুঝতে পারলাম। তো এই প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশান বি।